বন্ধুরা, আজকে ম্যাডামের জন্মদিন, তাই সব স্টুডেন্টরা মিলে ম্যাডামকে হ্যাপি বার্থডে উইশ করছে। ম্যাডামকে শুভেচ্ছা জানানোর জন্য ম্যাডাম তাদেরকে অনেক ধন্যবাদ দেয়। তারপরে ম্যাডামের জন্য একের পর এক সবাই গিফট আনতে থাকে। তারপরে ছেলেটি ম্যাডামের জন্য একটি আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে আসে এবং ম্যাডাম অনেক খুশি হয়ে যায়। তারপরে ছেলেটিকে ম্যাডাম অনেক ধন্যবাদ দেয়। তারপরে মেয়েটি ম্যাডামের জন্য একটি স্মার্ট ওয়াচ নিয়ে আসে এবং সেটি পেয়ে ম্যাডাম অনেক খুশি হয়ে যায়। তারপরে তাকে অনেক ধন্যবাদ দেয়। একটু পরে মেয়েটির বান্ধবী তাকে পেছন থেকে ডেকে বলে, ম্যাডামকে তুই কি দিলি? মেয়েটির কথা শুনে ছেলেটি বলে, আরে ও আবার কি দিবে, ও তো অনেক গরিব। এই বলে তাকে নিয়ে সবাই অনেক হাসাহাসি করে। তাকে নিয়ে সবার হাসাহাসি করা দেখে মেয়েটি মন খারাপ করে সেখান থেকে চলে আসে। মন খারাপ করে চলে এসে মেয়েটি এখান থেকে দাঁড়িয়ে মনে মনে বলে, সবাই ম্যাডামকে কিছু না কিছু গিফট দিয়েছে, আমি কিছু দিতে পারলাম না। মেয়েটির মন খারাপ করা দেখে একটা সাধু বাবা এখানে হাজির হয়। তারপরে সাধু বাবা মেয়েটিকে বলে, এই নাও, এটা হচ্ছে জাদুর কলসি, এই জাদুর কলসি তোমার যে কোনো তিনটে ইচ্ছা পূরণ করবে। এই জাদুর কলসি পেয়ে মেয়েটি অনেক খুশি হয়ে যায়। তারপরে মেয়েটি সাধু বাবাকে প্রণাম করতে গিয়ে সে গায়েব হয়ে যায়। এই মেয়েটি জাদুর কলসি পেয়ে সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ দেয়। জাদুর কলসি নিয়ে মেয়েটি সেখান থেকে চলে আসে। বন্ধুরা, তারপরে মেয়েটি জাদুর কলসি দিয়ে কি করলো সেটি দেখার আগে, তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তারপরে মেয়েটি জাদুর কলসির কাছ থেকে একটি খাতা ও কলম চায় এবং সঙ্গে সঙ্গে একটি খাতা ও কলম পেয়ে যায়। তারপরে মেয়েটি বলে, আজকে জাদুর কলসি থেকে আমি অনেক কিছু গিফট নেবো এবং সেটি ম্যাডামকে দিয়ে দিব।